কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি এক ক্লিকেই এক হাজার মেসেজ কিভাবে সেন্ড করবেন। বেশিরভাগ সময় কিন্তু WhatsApp বা Messanger এ অনেকেই মেসেজ দিয়ে ডিস্টার্ব করে। সেক্ষেত্রে আপনি যদি তাদের এক ক্লিকেই এক হাজার মেসেজ সেন্ড করতে চান বা যে কাউকে আপনি এক হাজার মেসেজ সেন্ড করতে পারবেন, কিভাবে করবেন আজকের দেখাবো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। এক্ষেত্রে একটা android app লাগবে, এই অ্যাপসের নামটা আমি লাস্টে বলে দিব। অ্যাপসটা ইনস্টল দেওয়ার পর এখানে লেটস গোতে ক্লিক করবেন। এখান থেকে আপনি ভাষাটা সিলেক্ট করবেন, তা এলাও করবেন। এলাওতে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। আপনি চাইলে এখানে আপনার ইচ্ছা মতো কিছু আপনি লিখতে পারবেন। এখানে আমি এটা লিখে দিলাম। তারপর এখানে নিচে সংখ্যাটা এখানে পঞ্চাশটা দিতে পারেন বা একশোটা দিতে পারেন বা এক হাজারটা দিতে পারেন। এক হাজারটা দিলাম। রিপিট text এখানে আমি ক্লিক করলাম। রিপিট টেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু এক হাজারটা I love you লেখাটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি কি করবেন, কপি করবেন। এখানে কিন্তু এক হাজার I love you লেখা আছে। এখানে যদি আপনি একশো দেন, এখানে কিন্তু রিপিট টেক্সটে ক্লিক করবেন, এখানে কিন্তু একশোটাই দেখা যাবে। এটা আমি কপি করলাম। লেখাটা কপি করার পরে আপনি WhatsApp বা Messanger এ যাকে সেন্ড করবেন তার আইডিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে আপনি সেন্ড করবেন। এখানে কিন্তু একশোটা I love you লেখা আছে। এইভাবে আপনি যে কাউকে এক ক্লিকেই এক হাজার মেসেজ সেন্ড করতে পারবেন। প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনি প্লে স্টোরে আসবেন, এখানে সার্চ বারে ক্লিক করবেন, এখানে text repeater লিখবেন, তারপর এখানে অ্যাপসের উপরে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা দেখে এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন।